নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সরষে শাকের রেসিপি। Sangita Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। সরষে শাক ভাজি করার জন্য দেখো আমি সরষে শাক নিয়ে নিয়েছি এক আটি, আর এই সরষে শাকগুলো শুধু আমি ভালো করে কুচিয়ে নেব, শুধু পাতাগুলো নেব। তো এই সরষে শাক কিন্তু শীতকালে এখন তোমরা পেয়ে যাবে, আর এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। অনেকের মুখেই শুনেছি সরষে শাক নাকি তেতো লাগে। তো আমি যেভাবে আজকে রেসিপিটা তোমাদের করে দেখাবো সেইভাবে যদি তোমরা করো সরষে শাক খেতে কিন্তু দুর্দান্ত হবে, কোনো রকম তিতকুড়ি ভাব থাকবে না। তো চলো আমি এই রেসিপিটা বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা আমার সাথে থেকেও পাশে থেকো। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দিবে, যাতে আমি ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, সর্ষে শাকগুলো আমি কুচি করে নিয়ে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সর্ষে শাকটা আমার কুচি করা হয়ে গেছে। শাকটা ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিলে কি হবে, এর থেকে যে রসটা বেরিয়ে যাবে তাতে কিন্তু তিতকুড়ি ভাবটা অনেকটা বেরিয়ে যাবে। আর আমি এখানে যে সবজিটা এর মধ্যে ব্যবহার করব সেটা হচ্ছে বেগুন। বেগুন কিন্তু তিতকুড়ি ভাবটা একদমই আনবে না, সেই কারণেই আমি সর্ষে শাকের মধ্যে বেগুন দিয়ে আজকে রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে চটকে নিয়ে আমি এক সাইডে করে রেখে দেব একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। সর্ষে শাকটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেগুন, অর্ধেক বেগুন, একটা মাঝারি সাইজের বেগুন কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মেথি ফোড়নে দেব, আর একটু আদা গ্রেট করে আমি নিয়েছি। আর এখানে দেখো সর্ষে শাকটা অনেকটা কিন্তু মাখানোর পরে রসটা বেরিয়ে গেছে আর অনেকটা মজেও গেছে। সর্ষে শাকটা আমি সর্ষের তেলে করব, তাই প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। বেগুনগুলো ভালো করে ফ্রাই করে নিয়ে বেগুন ভাজাটা পুরোপুরি আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে।
আমার বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি বেগুনগুলো। এখন যে তেলটা আছে এই তেলে আমি ফোড়ন ব্যবহার করে নেব। সামান্য যে মেথি নিয়েছিলাম সেই মেথিটা দিয়ে নেব, শুকনো লঙ্কা দিয়ে নেব, আর দিয়ে নেব এখানে গ্রেট করে রাখা আদা কুচি। এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব আর লেথি মেথিটা একটু লাল লাল হতে দেব। তো আমার কিন্তু মশলাটা প্রায় গন্ধ বেরিয়েছে হালকা ফোড়নের। এবার আমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। শাকগুলো থেকে যতটা রস বেরানোর বেরিয়ে গেছে, আমি ভালো করে চটকে নিয়েছি, রসটা বেরিয়ে গেছে। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, আমার শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইটা আমি এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যে বেগুনগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই বেগুনগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে শাকটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে নেব পরিমাণ মতো হলুদ আর নুন। সামান্য হলুদ আর নুন এখানে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, দেখো ঢাকনা খুলে আমার শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকের আমার এই সর্ষে শাক ভাজা বা সর্ষে শাক রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। এখানে আমি স্বাদটা পুরো ব্যালেন্সের জন্য, যাতে একটু যদি তিতকুড়ি ভাব থাকে সেটুকুও চলে যাবে, তার জন্য আমি সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে চিনিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা যখনই গলে যাবে তারপরে আমি কিন্তু রেসিপিটা নামিয়ে নেব। তো দেখো আমি কিন্তু চিনিটা দেওয়ার অনেকক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করছি, রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলের পাশে তোমরা থেকে যেও। আর আজকের রেসিপিটা তোমাদের দেখতে কেমন লাগলো, খেতে তো সত্যি বলছি বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। তোমরাও একবার এইভাবে সরষে শাক বানিয়ে ফেলো, কোনো রকম তেতো হবে না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।